এই গরমে আমার মুরগিগুলোর অনেকটা ঠান্ডা লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে নিচে আছে দুইটা মুরগি। আমি যদি একটু আপনাদের দেখাই, এই যে নিচে আছে দুইটা মুরগি। এটা হচ্ছে আমার আগের টাইগার মুরগি, টাইগার মুরগির বাচ্চাগুলো এটা। আর উপরে আরও একটা বাচ্চা, এটা একটু অসুস্থ, গতকাল থেকে এটা হজমের সমস্যা, যার কারণে এটা আমি একটু আলাদা করে রেখে দিয়েছি। এটা একটু ঝিম মেরে বসে আছে, ওষুধ দিয়েছি টুকটাক, আজকে রাতটুকু দেখি। আর এখানে আমার আরও দুইটা মুরগি, জানি না রাতে কীরকম দেখা যাচ্ছে, আমি যদি আপনাদের একটু ক্লিয়ার করে দেখাই। এই যে এটা, এই যে এটা অনেকটা বড় হয়ে গেছে এই দুইটা, মাশাআল্লাহ। একটা কালো এবং একটা লাল। এখানে কালোটার হালকা ঠান্ডা দেখা যাচ্ছে, আমি আপনার একটু দেখানোর চেষ্টা করি যদি। এই তো আমি খাবার এখনই দিব এটাতে। এই যে আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন হয়তো, আমি শুধু দূরে থেকে দেখাই। এই যে আজকে বাহিরে গরম প্রচণ্ড, আমি আপনাদের দেখানোর জন্য লাইট জ্বালিয়েছি। এই যে আমার মুরগিগুলো হালকা কাশতেছে, আমি একটু পর ওষুধ দিব আবার। আমি কাশা হালকা ঠান্ডার জন্য ডক্সি এ বেট এই ওষুধটা নিয়ে এসেছি আজকে ডাক্তারের দোকান থেকে, হালকা কাশে বিদায়। এটা দেখতে একেবারেই ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এটা দেখতে সুন্দর দেখা যায়। আমি দিনে অবশ্যই আপনাদের দেখাবো। এই যে দেখছেন, এটা অনেকটা বড় হয়ে গেছে। এগুলার বয়স আমি আজকে প্রায় এক মাস 8 দিন এগুলার বয়স। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আমার। আমি দিনে এগুলাকে ছেড়ে রাখি আর রাতে খাঁচায় বন্দি করে রাখি। দেখি আমি এটা খুলে দিব এখন, যেহেতু গরম, মশারিটা খুলে দিব। আমি কয়েল দিয়েছি নিচে, যাতে ঠান্ডাটা একটু কমে, একটু আলো বাতাস যায়। আমার এই হচ্ছে দুইটা মুরগির মধ্যে এটা একটা, আর আমি নিচে আরেকটা মুরগি রেখেছি, এটারই ঠান্ডা লেগেছে। ঠান্ডাটা হচ্ছে গরমের ঠান্ডা। আমি এখন এগুলোকে ওষুধ দিয়ে লাইটটা অফ করে দিব, যেহেতু আজকে গরম, তো যার জন্য লাইটের প্রয়োজন নেই আজকে। এটাতে হালকা ঠান্ডা লেগেছে, হালকা কাশে, তার জন্য আমি নিয়েছি ডক্সি এ ব্যাট। এটাতে 1 গ্রাম পরিমাণ নিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে এটাকে এখন দিব, খাওয়াবো। আবার আগামীকালকে সকালে নতুন করে আবার গুলে নিব, কারণ এই ওষুধটা 6 ঘন্টা পর্যন্ত থাকে, ভালো থাকে, 6 ঘন্টা পর নতুন করে নিতে হয়। তো আমি এখন এটাকে খাইয়ে দিব, বাকিটা আবার সকালে আমি যখন খাওয়াবো তখন আপনাদের দেখাবো।
তো আমি এই মুহূর্তে ওষুধ দিয়ে আমি এদের খাবার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে খাচ্ছে। উপরে আরেকটা আছে, এটা আমি একটু আগে বলেছি এটা অসুস্থ বিদায় আমি একটু আলাদা করে রেখেছি। আর এই যে উপরে আমার বাকি দুইটা, যার মধ্যে কালোটাকে আমি মাত্র ওষুধ খাইয়ে দিলাম।